হ্যালো গাইজ, বাড়ি ঘরটা যেন ভেজা জামা কাপড়ের হয়ে গেছে। যেদিকে তাকাচ্ছি ওইদিকেই ভেজা জামা কাপড়। কতদিন থেকে যে আকাশটা শুরু করেছে, ভালো করে রোদই উঠছে না, রোজই বৃষ্টি আসছে। আমি হাত মুখ ধুয়ে বাইরে এসে দাঁড়ালাম। মা এদিকে ভেজা জামা কাপড় নিয়ে পরিশান। এই যে আমাকে সকালে খাবার দিয়েছে মা, ডাল আর রুটি। মা এদিকে আমাকে খাবার দিয়ে চলে যাচ্ছে আমার কলেজে। আমি এখনো কলেজে যাওয়া স্টার্ট করিনি। মা আজকে আমার রুটিন নিয়ে আসবে, আমার ক্লাস কখন কোথায় কোন টাইমে তা শুনে আসবে। এই যে মাও চলে এসেছে আমার রুটিন নিয়ে। কলেজে তো কয়েকটা বিল্ডিং আছে যেখানে ক্লাস হয়। আমার সাবজেক্টের ক্লাসগুলো কোন ফ্লোরে কোন বিল্ডিংয়ে সব মা জেনে এসেছে। এই যে দেখো, সারের থেকে দাগিয়েও নিয়ে এসেছে, যেন আমার সুবিধা হয় বুঝতে। এই যে মা এখন একটা রশি বেঁধে নিচ্ছে, রশিগুলো আছে, ওই রশি তো হচ্ছে না জামা কাপড় মেলা, তাই মা আরেকটা রশি বাঁধলো। এইদিকে দেখো, রশি বাঁধতে গিয়ে মা দেখে গাছে পেয়ারা হয়েছে, তাই মা পেয়ারাটা ছিঁড়ে নিল। এই যে আরেকটা পেয়ারা, এটাও পেরে নিল। দেখো মায়ের হাতই যাচ্ছিল না, মা টুলের উপরে দাঁড়িয়েছে তাও। আমাদের গাছটা অনেক উঁচু। এই যে দেখো মা এনে আমাকে দিল। দেখো কি সুন্দর পেয়ারা দুটো, আমার তো দেখে খুব ভালো লাগছে। মা এদিকে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, রৌদ্র তো নেই, আজকেও শুকাবে না এগুলো, তাও মেলে দিচ্ছে হাওয়ায় যতটুকু শুকায়। বাড়ির সামন দিকে সব তার ফুল, বাকি জামা কাপড় ঘরের পেছনে মেলে দিল। এদিকে আমি পেয়ারা খেয়ে নিচ্ছি। টাটা গাইস, পাশে থেকো।